এক তালাক, দুই তালাক।
সামনে আগা।
বিচার কি বিচার হওয়া উচিত?
মৃত্যুদণ্ড।
আপনি কি দোষ স্বীকার করেন আপনার ভুল হয়েছে?
অবশ্যই একশো বার আমার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
বাচ্চা মেয়েকে মেরেছে এবং সবচেয়ে কষ্ট লাগে যে মসজিদে রাখছে, একটা পবিত্র।
এই সেই নরপিশাচ হুজুর যে
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার ময়নাকে নিয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য যা ইতিমধ্যেই নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। আপনারা ভিডিওতে দেখেছেন ময়নার মা, ময়নার মায়ের পরকীয়ার কারণে তার বাবা তালাক দিয়ে দিয়েছে ময়নার মাকে। প্রিয় দর্শক মণ্ডলী, এই বিষয়টি আসলে কতটুকু সত্য, আসলে কি ময়নার মায়ের পরকীয়ার কারণে তার চাচার সাথে ময়নার মাকে ডিভোর্স দিয়ে দিয়েছে ময়নার বাবা? আসলে এই বিষয়টি নিয়ে কিন্তু তোলপাড় সৃষ্টি হয়ে গিয়েছে। এই বিষয়ে চাঞ্চল্যকর কিছু তথ্য থাকবে, আসলে বিষয়টি কি বিস্তারিত দেখতে পারবেন। তাই গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, তাহলে চলুন কথা বাড়াবো না, একটি লাইক করে ভিডিওর মূল পর্বে চলে যাই।
বিচার হওয়া উচিত।
মৃত্যুদণ্ড।
আপনি কি দোষ স্বীকার করেন আপনার ভুল হয়েছে?
অবশ্যই একশো বার আমার মৃত্যুদণ্ড হওয়া উচিত।
বাচ্চা মেয়েকে মেরেছে এবং সবচেয়ে কষ্ট লাগে যে মসজিদে রাখছে, একটা পবিত্র।
এই সেই নরপিশাচ হুজুর যে ময়নাকে এবং সে নিজের মুখে স্বীকার করে। ভিডিওটা দেখে এই যে দেখুন, এই মসজিদেই কিন্তু ময়না করা হয়েছে, আপনারা কিন্তু নিজেরাই দেখতে পারতেছেন। আর তার বাবা, তার মা কতটা হাউমাউ করে কাঁদতেছে আপনারা নিজেরাই কিন্তু দেখতে পারতেছেন।
ছেলেরা জিগায় ময়নারে দেখছো কোনা, ময়নারে দেখছি না, মানে এইভাবে সবাই বাড়িঘর সব ছেলেরারে মেয়েরারে জিগাইতাছি।
ফার্স্টে যে ভিডিওটা দেখেছেন যে হুজুর স্বীকার করেছে যে তিনি এখানে কিন্তু সেটা স্বীকারোক্তি দিয়েছেন, কিন্তু বর্তমান সময়ে সেই
বিবাহ বিচ্ছেদ।
একশো আছে? আরে একশো আছে নাকি? এদিকে দাও টাকা আমার কাছে দাও।
এ বাচ্চা, তুমি যাও, সরো সরো, তুমি না কেন? পিছিয়ে যাও, তুমি না কেন যাও।
হুম
স্ট্যান্ড স্ট্যান্ড।
বসো বসো, এটা কর্মের কথা, যা ছিল কর্ম যা ছিল সেটা হয়ে গেছে। বসো বসো বাবা, বসো বসো বসো, সময় নষ্ট করো না, আমাকে সাথে করো না। বসে যে আমার কাছে আমার আমার দুটো কথা বলো যে এই আমি কি কি শোনো, এই শোনো, কান্দো না, শোনো আমি কি কি শোনো, এটা পারলে হবে না, পারলে হবে না। এই হিসেব নিকাশগুলো আগে করা উচিত ছিল সবারই। কান্দো না, এখন যার কর্মে যা আছে এটাই মনে করা লাগবে। আমি কি আমার দুটো কথা শোনো, তুমি কান্দো বাদ না, কান্দো না, কান্দো না, কান্দো না। শোনা নষ্ট হয়েছে, তোমরা উদ্দেশ্যে দেবে, আমরাও চান সেবা করুন। কি করে শোনো, তুমি গাড় সোজা করো,
হুম না ঘুরতেছে, সমস্যা নেই। সবই আছে, বুঝলে? আমার ছবি আমাদের লাইভ
শোনো কি করি, গাড় সোজা করো, গাড় সোজা করো।
হুম।
আমি কি আমার দিকে তাকাও, আমি কি বলি শোনো। কান্দার আসবো না, কান্দার আসবো না, কানলে আসবে না রে বাবা, আসবে না। ওইভাবে পাথরে সোজা হবে না। আপনি করেন, কি লিখবেন এটা পিঠে লেখেন। আপনি সাদা সাদা কি গদ লিখে লেখেন, লেখার পরে
গদ লেখেন, গদ লেখেন,
গদ লেখেন আগে। হ্যাঁ,
সাদা স্ট্যাম্পে সই দিব না কিছু। এটা কে শিখাইছে আপনাদের?
কোনো সাক্ষী নেই এভাবে দেবেন একদিন।
পাগল নাকি আপনার?
আপনি কোন ধরনের কথা বললেন?
এগুলো এখন কোন আপনারা কোন পতুয়া বানাই নিয়েছেন?
ফসুর কইছে কিরা আপনাকে?
ওই আশি দিয়ে বানান।
শিখেছে কিরা?
ওটা গদ লেখেন, আপনি
সাদা স্ট্যাম্পে সাইন
আমরা কাউরা সই দিব
কি লিখবেন
সাইন পাগল
কে? আমি দিব, আমি তো দিব।
গদ গদ ছাড়া আপনি সাক্ষী দেবেন কোনটার পর?
এরা দেয় কে? আমরা কাউরা সই দিবার যাব আমরা,
ভাই আপনি গদ লেখেন।
আচ্ছা না
গাঁজা খাই নাকি আমরা?
রিপন কোন এখন
আপনি গদ লেখেন, কি লিখবেন সেটা লেখেন।
আচ্ছা, এটা
এই তুমি কথা শেষ করো।
কই আছো? তাড়াতাড়ি বেরো, বেরিয়ে আইসো। আমি আইছিলাম
এই হাবিবা, হাবিবা এদিকে তাকাও,
আগে ভাগ করে রাখা লাগে, আর বলে নাই কিছু।
এদিকে তাকাও, সময় নষ্ট করে না।
ইসলাম কে আবার?
সিস্টেম কিসের কি হবে সব সিস্টেম কি
স্ট্যান্ড লাগে কিসে? খোলা তো লাগে আবার।
শোনো শোনো,
ইসলাম লাগবো কে?
এটার মধ্যে বাচ্চারা খোরাকি আছে না?
হ্যাঁ,
আমার কথা
স্ট্যাম্প
স্ট্যাম্পটা আবার গদ লিখতে হবে নাকি?
এই তুমি এদিকে তাকাও না কেন? কথা বলো, কি কইছো না এটা?
লিখলে কি হয়? হ্যাঁ,
মানে মূল বিষয়টা লেখা হালকা রেখে দেন নাকি?
খোলা তালাকে তো আমি জানি স্ট্যাম্প দরকার পড়ে না,
বাদ দাও তো, কি কইছো শোনো, কান্দার আসবে নাকি তোমার?
খোলা তো লাগে, স্ট্যান্ড লাগে কেন?
লাগে না।
তুমি কানলে তো কাজ হবে না।
কি দরকার আছে এই
হ্যাঁ,
বাচ্চার
জায়গা? খোলা তালাকে
আমাকে তো দেই।
আশিক না করছে,
এই কি কইছো না?
আশিক আশিক ভাই, খোলা তোলা স্ট্যান্ড লাগে লাগে কেন?
আরে
হ্যাঁ হে না করছে, কোনো দরকার পড়ে না।
এটা তো কোনো ই নাই, এটা
স্ট্যাম্পের কোনো মূল্য আছে? ওটা না বসা দাম আছে স্ট্যাম্পের?
ইসলামুল্লাহ তিন মাস, তিন মাস পরে
তিন মাস
ভালো কোনো ভিত্তি আছে?
তিন মাস তিন মাস
ধুর, এই স্ট্যাম্প মাত্রা করছে কিনা? স্ট্যাম্পের কথা বলছে কিনা? এত মাত্রা কিনা?
এরা মন চুক্তি করছে।
তাহলে স্ট্যাম্পই করে দিব। এই এটা তালাক বাদ যাক।
বাদ দেন ইচ্ছা।
স্ট্যাম্প করছে কে না শুনে?
স্ট্যাম্প হলো ভিন্ন জিনিস।
স্ট্যাম্পে স্ট্যাম্প লাইন জানে? স্ট্যাম্প তো কোনো কোনো কাজ জানি না।
ইসলামে ছাড়ান না, ইসলাম তো ছাড়ান না রে বাবা, ইসলাম তো ছাড়ান।
হ্যাঁ, সারা স্ট্যাম্পের কোনো মূল্য মূল্য নাই।
এই তুমি কি কথা শুনবে? এখানে আমাদের খোলা মার্কেট তালাক হইতেছে, বাংলাদেশ সরকারেও ঠেকানোর কাজে নাই, আর স্বেচ্ছা মেয়ে চিকিৎসা করতেছে।
ধুর,
তার বাপ আছে, বুড়ির জামাই আছে, গার্জেন পক্ষ আছে।
তুমি কি কথা শুনবে না? হ্যাঁ,
ভাই
কি শোনো, সময় নষ্ট করো না তো, মাথা মধ্যে ভোগ করতেছে
দাদা তাড়াতাড়ি, আমাদের সময় নেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি বসে থাকলে এখানে লস।
সবারই সময় না। আমি কি মন দিয়ে শুনবো?
তুমি আঙ্কেল কি বলে শোনো।
তোমার মনে করো যেভাবেই হোক তোমার দুর্ভাগ্য, তোমার ছয় হাজার হইতেছে না। তা আমার আমরা তোমার দিল মহলের এক লক্ষ টাকা আর তোমার ওই তিন মাস তেরো দিনের খোরাকি নিয়ে বা তোমার মেয়ের কিছুটা অংশ আমরা দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা। এই নিয়ে তুমি এখানে সই করে যাও।
হাতে নাও,
লও
টাকা হাতে নাও, তোমার সামনে হাত বাড়িয়ে দিতে উনি, টাকা হাতে নাও,
লও লও লও, কান্দে তোর আসবে না, কান্দে কোনো ফল আসবে না এখানে।
তুই কানলি কি যার কান্দা হে কান্দে না, তুই আজাইরে কান্দা কান্দতে স্যার মধ্যে আনতে আমাকে দেরি করাই
দে দে দে, ধরো
দেখ
নাও নাও হাতে নাও, এটা হাতে নিয়ে সেটা করে দাও।
হাতে ধরো, না না, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, ধরো, কোনো কোনো টেনশন করো না।
এরকম করতেছো কেন?
টাকাটা রাখো এখন, তোমার তোমার ইয়ের কাছে দাও, বুঝতে পারছো তুমি?
সিগনেচার দাও।
হুম,
কিছু আলগা টাকা আছে এখানে, আলগা টাকা আছে একটা পেটি দিয়ে আলাদা। আচ্ছা তুমি ওই যে সাইন করো, অনেকগুলো লোক আমরা এখানে কষ্ট করতেছি।
দেন সাইন করেন আর কি।
খাদিজা সই করছেন? না না।
প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখে আসলেন। ভিডিওতে যে বিষয়গুলো দেখলেন এই বিষয়ের উপর আপনার কি মতামত, অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানিয়ে দেবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।